আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি করতেছেন?
ওই যে পলি হাউসে ধনিয়া করছি যে, আজকে ধনিয়া উঠে দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। ধনিয়ার বাজার মূল্য কেমন চলতেছে এখন?
না, এখন তো ভালো, এখন তো অতিরিক্ত দামও আছে ভালো।
সাইফুল ভাই, বৃষ্টি চলছে খুব, আপনি এই বৃষ্টির মধ্যে তো ধনিয়া করা খুব চ্যালেঞ্জ, আপনি এটা কিভাবে তৈরি করছেন?
জি, আমি তো এটা পলি হাউস করছি। পলি হাউস করার পরে এই টমেটো টমেটো সাথী ফসল হিসেবে ধনিয়াটা দিছি। আজকে আপনার এখনো মাস হয় নাই, পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে। সামনের বৃহস্পতিবারে হারভেস্ট হবে, ধনিয়া উঠাবো, বাজারজাত করবো।
আর টমেটো নিয়ে কি পরিকল্পনা করছেন?
টমেটো আলহামদুলিল্লাহ টমেটো তো ভালো আছে। এখন এটার ভিতরে খুঁটি দেবো, এই মাটি উঠে দিব, এরপর আপনার এই ইনশাল্লাহ রেডি। এটা একবারে নিরাপদ।
সাইফুল ভাই, পলি হাউস রেডি করছেন কিভাবে?
ওটা আমি তো রেডি করছি আপনার ওই যে মাচা সিস্টেম করছি আর কি। মাচা দেওয়ার পরে উপরে নেট দিয়ে এরপরে ফলিটা দিয়ে দিছি।
আচ্ছা, আর মাটি?
আমার মাটিটা আপনার এই আপনার এই বেড সিস্টেম করছি, এক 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 মিটার বাই এক মিটার বেড করে এরপরে আপনার তিনটা বেড করছি আমি এখানে। আমার এটা এবার পরীক্ষামূলক আর কি, সামনে ইনশাল্লাহ বড় আকারে করবো বাণিজ্যিকভাবে।
আচ্ছা, ধনিয়াতে টমেটোতে অনেক রোগ বালা হয়, আপনি এখন পর্যন্তই কোনো কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করছেন কিনা?
না, আমি হালকা ছত্রাকনাশক ব্যবহার করছি, এখনো কীটনাশক ব্যবহার করে নাই করি নাই। দুনিয়াতে আপনার তেমন কিছু লাগে না, দুনিয়াতে পোকামাকড় তেমন নিরাপদ।
আচ্ছা, তার মানে ধনিয়া এখন সম্পূর্ণরূপে নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ নিরাপদ।
বাজারে দর্শক আপনারা ধনিয়া নিরাপদভাবেই খেতে পারবেন। আর সাইফুল ভাইয়ের এই পরিকল্পনা অনুযায়ী আপনারাও আপনাদের পলি হাউস বা যদি কোনো ক্ষুদ্র জায়গা থাকে ওইটাকে আপনি ফলিশেড হিসেবে তৈরি করে দুই পাশের মাটি দিয়ে এইভাবে তৈরি করতে পারেন। সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।